বিখ্যাত তাবেঈ হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তাআলা, বিখ্যাত মুহাদ্দিস হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, ইনি তার ছোট জীবনে তবলা বাজিয়ে বাজিয়ে গান গাইতেন। তিনি পাহাড়ের উপর উঠে উঠে গান গাইতেন। একবার তবলা নষ্ট হয়ে গেছে, তো তবলা ঠিকঠাক করে যেই তবলা টান মারলেন, তবলা থেকে এ আয়াত বের হল, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু। রব যদি কাউকে ভালোবাসে, এগিয়ে দিতে চান, রব তখন তাকে এভাবে রাহনুমাই করেন। এ দুবাই কি করেন? রাস্তা দেখান। আয়াত বের হইল, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, এখনো কি সময় হয়নি জিকির করার? তিনি ভাবলেন এটা গতানুগতিক কোনো ঘটনা। আবার তবলা টান মারলেন, আবার একে আয়াত। তিনি মনে করলেন ইত্তেফাকি কোনো ঘটনা, গতানুগতিক কোনো ঘটনা। আবার তবলা ঠিকঠাক করে টান মারলেন, আবার একে আয়াত। এটা হলো এক রাওয়ায়াত। আরেক রাওয়ায়াত হলো তিনি তবলা ঠিকঠাক করছিলেন আর ওই পাখি একটা আকাশ থেকে গাছে বসে এই আয়াত পড়ছিল। দুইটা ঘটনা বুস্তানুল মুহাদ্দিসিনের মধ্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ লিখছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, এখনো কি সময় হয়নি? এক এলান, 24 ঘন্টা আর শাহজিম থেকে মাইকে এক এলান চলতেছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু। এই তোর ঠোঁট নড়ছে না কেন? Don't mind, তোমাকে বলি, এই তোমার ঠোঁট নড়ছে না কেন? তোমার নাম মওতের সময় ঘনায় গেছে। এটা 24 ঘন্টা এলান হয়, 24 ঘন্টা এলান। কি এলান বলেন? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। রব্বুল আলামিন বলেন, মুমিন তোমার কি এখনো সময় হয়নি জিকিরের জন্য রেডি হওয়ার? আল্লাহ, তোমার কি তেলাওয়াত করার এখনো সময় হয়নি? তোমার কি কোরআনে কারীম পড়ার এখনো সময় হয়নি? কখন বলছে এটা? মা কখন বলে এখনো সময় হয়নি? তা আমাকে আমার রব এটা কখন বলতেছে? 18 বছর সময় হয়ে গেছে, সমস্ত তাফসীরের কিতাবের এই কথাটা আছে। 18 বছর হয়ে গেছে, এলান শুরু। তোমার কি এখনো জিকিরের টাইম হয়নি? তোমার কি এখনো নামাজ পড়ার টাইম হয়নি? তোমার কি এখনো রোজা রাখার টাইম হয়নি? তোমার কি এখনো হজ করার টাইম হয়নি? তোমার কি এখনো পর্দা করার টাইম হয়নি? তোমার কি এখনো মসজিদে যাওয়ার টাইম হয়নি? সবাই বলেন না হয় নাই? তো একবার নিজে বলেন না জি হয়েছে, হয়েছে, টাইম হয়েছে, জিকির করার টাইম হয়েছে। কার কত বয়স হয়েছে বলেন? আপনার কত? 25। এখনো টাইম হয় নাই? এই আপনার কত? এখনো টাইম হয় নাই? আপনার কত?
30। এখনো টাইম হয় নাই? আপনার কত? আপনার কত? বিখ্যাত তাবেঈ হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তাআলা, বিখ্যাত মুহাদ্দিস হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, ইনি তার ছোট জীবনে তবলা বাজিয়ে বাজিয়ে গান গাইতেন। তো ইনি পাহাড়ের উপর উঠে উঠে গান গাইতেন। একবার তবলা নষ্ট হয়ে গেছে, তো তবলা ঠিকঠাক করে যেই তবলা টান মারলেন, তবলা থেকে এ আয়াত বের হলো, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু। রব যদি কাউকে ভালোবাসে, এগিয়ে দিতে চান, রব তখন তাকে এভাবে রাহনুমাই করেন। এ দুবাই কি করেন? রাস্তা দেখান। আয়াত বের হইল, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, এখনো কি সময় হয়নি জিকির করা? তিনি ভাবলেন এটা গতানুগতিক কোনো ঘটনা, আবার তবলা টান মারলেন, আবার একে আয়াত। তিনি মনে করলেন ইত্তেফাকি কোনো ঘটনা, গতানুগতিক কোনো ঘটনা, আবার তবলা ঠিকঠাক করে টান মারলেন, আবার একে আয়াত। এটা হলো এক রাওয়ায়াত। আরেক রাওয়ায়াত হলো তিনি তবলা ঠিকঠাক করছিলেন আর ওই পাখি একটা আকাশ থেকে গাছে বসে এই আয়াত পড়ছিল। দুইটা ঘটনা। বুস্তানুল মুহাদ্দিসিনের মধ্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ লিখছেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, এখনো কি সময় হয়নি? ইন্টারোগেটিভ সেন্টেন্স, জুমলা ইস্তেফামিয়া, এখনো কি সময় হয়নি? ছোটবেলা পরীক্ষার মা আগে মা কি বলতো প্রাইমারির পরীক্ষার আগে, এই তোর এখনো রেডি হওয়ার সময় নেই? তো জি মা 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 যাচ্ছি যাচ্ছি। আরে বলতাম কি বলতাম না বলো? আল্লাহ মার কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দাও। হ্যাঁ, আহ কিভাবে মা নাস্তা বানায় দিত, আল্লাহ জান্নাতের টুকরো বানায় দেন। এতটা গরিব এক ঘরে আমরা ছিলাম। মাকে একদিন দেখি ব্লাউজ উল্টো গায়ে দিয়ে রাখছে, উল্টো ব্লাউজ কি গায়ে দিয়ে রাখছে। তো বলতেছে মা ব্লাউজ উল্টো গায়ে দিলেন কেন? তো মা বলতেছে ব্লাউজ এ হাত একবার এ হাত একবার ভিন্ন ভিন্নভাবে পরলে না ব্লাউজ বেশি দিন টিকে, বেশি দিন টিকার লেগে কি? আহ আমাদের টাকার গায়ে লেখা আছে, দেখবেন একজন ভদ্রলোকের নাম লেখা ছিল আতিউর রহমান, গভর্নর ছিলেন বাংলাদেশ ব্যাংকের, কি ছিলেন? তো ইনি বড় দরিদ্র ঘরের মানুষ ছিলেন। তো ইনি একবার বলছেন ইনার গ্রামে ইনি ম্যাট্রিক পরীক্ষা দিতে যাবে, ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার মতো ফর্ম ফিল আপের টাকা ইনার কাছে ছিল না। তো গ্রামবাসী 1 টাকা 2 টাকা করে সব টাকা তুলে দিছে। টাকা তুলে কি করছে, ওনাকে দিছে, উনি এটা দিয়ে কি করছেন, ফর্ম ফিল আপ করছেন। তো উনি গভর্নর হওয়ার পরে এক ভাষণে তিনি বললেন সকলের অনুদান আমি পরিশোধ করেছি, লেকিন সেদিন যারা 1 টাকা 2 টাকা তুলে দিয়ে আমাকে কি করেছে, ম্যাট্রিক পাস করাইছে, আমি তাদের ঋণ পরিশোধ করতে পারি নাই।
আজীব, বাংলাদেশে একজন বিখ্যাত ধনকুবের বাংলাদেশে কোটি কোটি ডলার দিছে, যেগুলো দিয়ে কি হয়েছে এটা আমি বলবো না। এই ভদ্রলোক তার জীবনের একজন শিক্ষক ছিল, সৌদি আরবের মানুষ ইনি, ইনার জীবনের একজন শিক্ষক ছিল। তিনি এক সময় চিন্তা করলেন ইনার সম্পদ কিছু আল্লাহ রাস্তা দান করে দিবে। কি করে দিবে? ওই দানের অংশ হিসাবে এই দানটা উনি কি করছেন, শত শত মসজিদে এই দান দিয়ে হয়েছে। তিনি ভাবলেন আমি জীবনে কার কাছে পড়ছি, এই তার টিচারদের তালিকা বের করতে গিয়ে তিনি তার একজন টিচার বের করলেন, শিক্ষক। শিক্ষক বের করতে গিয়ে দেখলেন যে এই শিক্ষকটা ওই শিক্ষক। একবার উনি ক্লাস 6-এ পড়ছেন, ওখানে ছাত্ররা পিকনিকে যাবে। কোথায় যাবে? পিকনিকে যাওয়ার জন্য চান্দা তুলছিল 1 রিয়াল করে। কত রিয়াল করে? ওই 1 রিয়াল দেওয়ার মতো পয়সা তার ছিল না। তা উনি বলতেছেন আমি পিকনিকে যাচ্ছিলাম না, আমি 1 রিয়াল দিতে পারছি না, পারি নাই, তো আমার ওই শিক্ষক আমারে ওই এক রিয়াল দিয়ে দিছে। এই বেটা ওই শিক্ষককে রিয়াদে একটা বাড়ি, একটা গাড়ি সব কিছু করে দিয়া বলছে স্যার আপনার ওই 1 টাকার বদলা। সুবহানাল্লাহ বলবেন না, কথা দূরে চলে যাবে। বাস মার কথা মনে হয়েছে এক কথা বলে ফেলছি। একদিন মাদ্রাসা যাচ্ছিলাম সকালবেলা, নানুপুর মাদ্রাসা যাব, আব্বা টাকা দিতে পারে নাই। তো মার গলার তাবিজ পড়তো, তাবিজ, স্বর্ণের তাবিজ পড়তো, তখন চেইন ছিল না তো। এই একটা একটা আপনাদের কাছে কি বলে কে জানে? হ্যাঁ, বাদলি ছড়া। আচ্ছা বাদলি ছড়া। তো মা এখান থেকে একটা খুললে আমার দিয়া বলতেছে যা এটা লইয়া যা। আল্লাহ মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে। কথা দূর চলে গেছে। তো মা সকালবেলা কি বলতো, এই রেডি হস না, যাবি না স্কুলে? আরে বলতো নি, বলতো না বলেন। ঠিক আল্লাহ বলেন আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু। এই কথা শুনে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক কি বললেন? এবার বুঝে গেলেন এটা রবের পক্ষ থেকে কোনো ইশারা। সুবহানাল্লাহ। সাথে সাথে বলে উঠলেন আল্লাহ ইয়া রব্বি, পরওয়ারদিগার আলম, এখনই সময়। এই কথা বইলা তবলা ভাঙলেন, একটা দৌড় দিলেন জামানার ইমাম, ইমাম আজম আবু হানিফার দরবারে। সুবহান। এক টানা পড়লেন 17 বছর। কত বছর? আর তিনি হয়ে গেলেন হযরত ইমাম বুখারীর উস্তাদ। সিদ্ধান্ত নিচে কয়টা বলেন? একটা। কি সেটা ভুলে গেছে? সবাই বলেন, আপনারাও জোয়ানরা বলেন এখনই সময়। আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর কসম, এটা দিয়ে আমার জিহ্বা নড়ে যখন, এটা দিয়ে আমার জিহ্বা নড়ে যখন, যখন জিহ্বাটা নড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে আর সাজিম আওয়াজ উঠে।
আচ্ছা, এই আওয়াজ যদি আপনি শুনতেন আপনি কি করতেন? সব পাগল হয়ে যেতাম, আর পড়তেই পারতাম না, হার্ট ফেল করে মরে যেতাম। এই জন্য রব আমাদেরকে শোনান না, সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে কি করেন না? পড়বো তো আজ থেকে ইনশাআল্লাহ, কমপক্ষে দিনে রাতে 100 বার, দিনে 100 বার, রাতে 100 বার। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ঠেকবেন না, ঠকবেন না, বলেন কি বলছি বলেন, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়ে, রাসূল বলেন এভাবে হবে 100 বার, 5 নামাজে হবে 500 বার, মিজানে উঠে যাবে 5000 বার। আচ্ছা, ব্যবসাটা কেমন? সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর কোন ব্যবসা আছে 300 টাকা দিলে 3000 টাকা দেয়? আছে? 500 টাকা দিলে 5000 টাকা দেয়। আর এখানে আমি দিলাম 500 বার, আমার রব দিল 5000 বার। কি হয়? সর্বোচ্চ ঘড়ি ধরা 4 মিনিট লাগে। কয় মিনিট? সর্বোচ্চ 4 মিনিট। আর বিনিময় কি দিবেন রব? রব বলেন গুফরাত মা তাকাদ্দামা মিন জামবি, যাও পেছনে সব গুনাহ মাফ, যাও গুফরাত মাফ করে দেওয়া হবে। ওয়া ইন কাসুরাত, তোমার গুনাহ যত বেশি হোক না কেন। কে বলবে? যারা বলতো তারা ফেসবুকে ডুবে গেছে, আর যারা করতো তারা মরে গেছে। বাস্তব। এখন ফেসবুক বক্তা মাতে না, কি বক্তা? ফেসবুক বক্তা। ফেসবুক থেকেও ওয়াজ করে, উনি থাকেন ডুবে ফেসবুকে। বলেন না বাস্তব না বাস্তব? কি চলেন নিয়ত করি আজ থেকে পড়বো ইনশাআল্লাহ। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। এজন্য আমি বলি বন্ধু, দুজন সিদ্ধান্ত লাগাও, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। বলেন, আবার বলেন, সবাই বলেন, আবার বলেন, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, নামাজ জিকির। আমি বলি নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। বলেন বলেন বলেন। আমি এতবার বললাম আপনারা বলেন না। নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন নামাজ জিকির। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির করবো তো। জিকির আছে নামাজ নাই, এরকম জিকিরের 2 আনার দাম নাই। আপনাদের হোমনা বাঞ্ছারামপুরে তো এই জাতীয় জিকির নাই।
বলেন জিকির আছে নামাজ নাই, এরকম জিকিরের কি নাই বলেন? এরকম জিকিরের দুই আনার কি নাই? তাহলে নামাজ হবে জিকিরওয়ালা, জিকির হবে নামাজওয়ালা। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার বোন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, চাচাতো বোন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন। আনা আমালু বিহা ওয়া আনা জালিসাতুন, আমি চলতে ফিরতে করব। আল্লাহ নবী বলেন, উম্মে হানি শোনো, সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহা, প্রতিদিন 100 বার পড়বা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 100 বার পড়বা। ফাইন্নাহা তা'দিলু লাকা মিআতু রাকাবাতিন মিন উলদি ইসমাইল, এটা ইসমাইল আলাইহিস সালামের বংশের 100টা গোলাম আজাদের সমান নাকি? করব তো? আমার লাগে 4 মিনিট, আপনাদের লাগবে কেন? আপনারা এক্সপার্ট যে, এই জন্য। হ্যাঁ, আমাদের হুজুরের লাগবে 8 মিনিট। যার হৃদয়ে ভালোবাসা যত বেশি তার তত বেশি সময় লাগে। কি? যার হৃদয়ে তত বেশি কি? সুবহানাল্লাহ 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 পড়বো তো? এরপর আল্লাহ নবী বলেন ওয়াহমাদিল্লাহ মিআতা তাহমিদা, 100 বার পড়বা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কতবার? 100 বার পড়বা আলহামদুলিল্লাহ। ফাইন্নাহা তা'দিলু লাকা মিআতু ফারাসিন মুসাররাজাতিন মুলাজ্জামাতিন, 100টা ঘোড়া যদি তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও অস্ত্র শস্ত্র সহ, যেই পরিমাণ নেকি হবে এই পরিমাণ নেকি হবে। পড়বো তো? 3 নাম্বার আল্লাহ নবী বলেন ওয়াকাব্বিরিল্লাহ মিআতা তাকবীরা, 100 বার পড়বা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, 100 বার আল্লাহু আকবার পড়বা। ফাইন্না তা'দিলু লাকা মিআতু বুদনাতিন মুতাকাল্লাদাতিন মুতাকাব্বালাতিন, 100টা উট যদি তুমি মিনার ময়দানে জিলহজ মাসের 10, 11, 12 তারিখে কোরবানি করো, যেই পরিমাণ নেকি এই পরিমাণ নেকি হবে। কয়টা পাইলাম সবক? কে কাকে দিয়েছেন? আল্লাহর নবী তার বোনকে দিয়েছেন, তার বোন হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়েছেন। চতুর্থ নম্বর বলেন ওয়াহাল্লিলি মিআতা তাহলিলা, 100 বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল বলেন ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, এটা আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দ্বারা ভরে দিবে। পড়বো তো? বলেন না ইনশাআল্লাহ। আমরা তো আপনাদেরকে কাম দিলাম না, তো কাম না দিলে তো আকাম করবে কি? কাম না দিলে তো সে ফেসবুকে থাকবে, যদি কাজ দিয়ে দেই তো ফেসবুক কমে যাবে কি ভাই? তাহলে করবো তো ইনশাআল্লাহ। এরপরে কমপক্ষে প্রতিদিন 100 বার যে কোনো একটা দুরূদ শরীফ পড়বো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কমপক্ষে প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়বো তো। এগুলো পড়লে আল্লাহ তাআলা আমাকে কি পুরস্কার দিবেন? এর উপরে 78টা ফজিলত লেখা আছে। কয়টা ফজিলত? 78টা ফজিলত। 50 নম্বর ফজিলতটা হলো, 50 নম্বর ফজিলতটা মুসান্নিফ বলেন, 50 নম্বর ফজিলতটা হলো এগুলো পড়ার সঙ্গে সঙ্গে তুমি এগুলো দিয়ে জিকির করবা, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তোমার জিকির করাকে নিজের উপরে লাজেম করে নেবে। বুঝছেন কিছু? বলেন আমার জিকির, বলেন আমার জিকির আমার রবের জিকিরকে লাজেম করে। সুবহানাল্লাহ বলেন। বলে আপনারা বলেন তো কষ্ট করি, আমার জিকির আমার রবের জিকিরকে লাজেম করে। এখানে সুইচটা আছে, সুইচটা আছে, লাইন সব ওকে আছে। এই সুইচটা টিপ দিলে সঙ্গে সঙ্গে লাইটটা জ্বলাকে লাজেম করে। আমার জিকির করার সঙ্গে সঙ্গে আমার রবের জিকির করাকে লাজেম করে। সুবহানাল্লাহ বলেন। কি ভাই বলেন, কি বলছি বলেন? আমার জিকির বলেন, আমার রবের জিকিরকে কি করে? লাজেম করে। সুবহানাল্লাহ। দেখেন 68তম পুরস্কার, বেশি বেশি জিকির নেফাক হতে মুক্ত হওয়ার নিরাপত্তার গ্যারান্টি দেয়। সুবহানাল্লাহ বলেন। কেননা মুনাফিকরা জিকির কমই করে, আল্লাহ তাআলা তাদেরকে বলেন ওয়ালা ইয়াযকুরুনাল্লাহ ইল্লা কালিলা। সুবহানাল্লাহ বলেন। তাহলে বেশি বেশি জিকির নেফাক থেকে মানুষকে বাঁচায়। বেশি বেশি জিকির নেফাক থেকে মানুষকে কি করে? এরকম 78টা পুরস্কার এটার মধ্যে লেখা আছে। যদি কেউ সুযোগ থাকে নিয়ে নেবেন। আমাদের গাড়িতে এই কিতাব আছে, আল্লাহ লীগে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের দরবারে।
সুবহানাল্লাহ বলেন না। এক নম্বর কোথায় শিখায়? দুই নম্বর কোথায় শিখায়? তাবলিগে। তিন নম্বর কোথায় শিখায়? হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের দরবারে। এই তিনটা সিদ্ধান্ত নেবেন, নিজের জীবনকে মাদ্রাসার সাথে জুড়ে দিবেন, তবলিগের সাথে জুড়ে দিবেন, হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের সাথে জুড়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।